আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা যারা দেখছেন আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের ভিডিওতে আমরা বিগত সালের যে চাকরি পরীক্ষায় গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আসছিল সেগুলো আমরা সমাধান করব। Parts of speech এর উপরে ভিত্তি করে আজকের ক্লাসটা সাজানো হয়েছে। বেসিক্যালি নাউনগুলো নিয়ে আমরা আলোচনা করব, বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল, নাউন রিলেটেড যে প্রশ্নগুলো আসছিল। তো প্রথম প্রশ্ন এখান থেকে, প্রথম প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটিতে 2017-18 সালে প্রথম প্রশ্নটা আসছিল which one is noun, অর্থাৎ নিচের কোনটা নাউন। ফ্লোট এটা হচ্ছে নাউন, কারণ এটা হচ্ছে একটা বাঁশি মানে বাদ্যযন্ত্রের নাম, আর যা কোনো কিছুর নাম তাই হচ্ছে নাউন, এটা আপনারা জানেন। সো বাদ্যযন্ত্রের নাম এটা হচ্ছে বাঁশি, এই জন্য বাদ্যযন্ত্রের নাম, এই জন্য এটা হচ্ছে নাউন। বাকিগুলা কিন্তু একই ধরনের উচ্চারণ, কিন্তু মানে একই রকম মিল আছে উচ্চারণগুলোর সাথে। ফ্লুইড, কিউট, অ্যাকিউট, মিউট, এই তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ। কিউট শব্দের অর্থ হচ্ছে মিষ্টি, সুন্দর, তাহলে এটা অ্যাডজেক্টিভ। অ্যাকিউট শব্দের অর্থ তীব্র, অ্যাডজেক্টিভ। মিউট শব্দের অর্থ হচ্ছে বোবা, অবস্থা কেমন অবস্থা বোঝাচ্ছে বা গুণ বোঝাচ্ছে বা দোষ বোঝাচ্ছে, আপনি যেটা বলতে পারেন, তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ। সো একমাত্র কারেক্ট অ্যান্সার হচ্ছে ফ্লুইড। এরপরের প্রশ্নটা আসছিল আপনার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2017-18 সালে আসছিল প্রশ্নটা রিমুভ। এই রিমুভের নাউন কোনটা? রিমুভের নাউন হচ্ছে রিমুভাল, এটা হচ্ছে নাউন, কারণ VAL suffix যে ওয়ার্ডের শেষে যুক্ত থাকবে সেটা কিন্তু নাউন হবে, সরি সেটা কিন্তু সবসময় নাউন হবে। এখন রিমুভিং, রিমোশন, SION যুক্ত থাকলে নাউন হতে পারে, কিন্তু ইংরেজিতে তো এই ধরনের কোনো অর্থ নাই। রিমুভনেস এটাও হয় না, রিমুভাল হচ্ছে নাউন। এরপরের প্রশ্ন এইটা আসছিল আপনার হচ্ছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সহকারী প্রকৌশলী 2017 সালে এই প্রশ্নটা আসছিল রিয়েলাইজ, এটার নাউন কোনটা? রিয়েলাইজড ইডি যুক্ত হয়ে অনেক সময় অ্যাডজেক্টিভ হয়, সো এটা নাউন না, রিয়েলাইজেশনটা হচ্ছে noun, correct answer. Realization TION suffix যুক্ত থাকলে সেটা নাউন হয়, রিয়েলাইজেশন আপনার হচ্ছে নাউন। আবার রিয়ালিটিও কিন্তু নাউন, এটাও কারেক্ট, কিন্তু এইখানে কারেক্ট অ্যান্সার শুধুমাত্র রিয়েলাইজেশন, রিয়ালিটি কারেক্ট না, কারণ TY যুক্ত থাকলে নাউন হয়, সেক্ষেত্রে নাউন, কিন্তু রিয়ালাইজ শব্দের অর্থ হচ্ছে বুঝতে পারা, রিয়েলাইজেশন মানে এই রিয়ালাইজের নাউন হচ্ছে রিয়েলাইজেশন, এটা অন্য একটা নাউন যেটার অর্থ হচ্ছে বাস্তবতা, যেটা অর্থের ভিন্নতা ক্ষেত্রে রিয়ালাইজ এবং রিয়ালিটি দুইটা আলাদা আলাদা শব্দ, যার কারণে এটা অন্য একটা ভার্বের নাউন বা অন্য একটা অ্যাডজেক্টিভের নাউন, কিন্তু রিয়ালাইজের নাউন হচ্ছে রিয়ালাইজেশন। রিয়াল এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, বাস্তব যেটার অর্থ। এরপরে 4 নম্বর প্রশ্নটা এইটা আসছিল আপনার হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সাইবার কর্মকর্তা 2017 সালে আসছিল। ফাইন্ড আউট the noun, নিচের এই চারটা অপশন থেকে আপনাকে নাউন খুঁজে বের করতে হবে। ওয়ান্ডারফুল, এফইউএল ফুল, এই সাফিক্স যুক্ত থাকলে এটা অ্যাডজেক্টিভ হয়। ওয়ান্ডারফুলি এলওয়াই যুক্ত থাকলে অ্যাডভার্ব হয়। ওয়ান্ডারিং হচ্ছে এটাকে আমরা ধরবো না, কিন্তু ওয়ান্ডার হচ্ছে বিস্ময়, যেটা হচ্ছে একটা নাউন, বিস্ময়, বিস্ময়কর, বিস্ময়কর ভাবে, এটা হচ্ছে বিস্ময়, এটা নাউন। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, এইটা আসছিল আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সাইবার কর্মকর্তা 2017 সালে, অর্থাৎ আগেরটা যে পরীক্ষায় আসছিল এটাও সে একই পরীক্ষায় আসছিল। What kind of noun is man? Man কোন ধরনের নাউন? নাউন পাঁচ প্রকার আপনারা জানেন, প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট। এই পাঁচটা নাউনের মধ্যে প্রপার নাউন এবং কমন নাউন কোনগুলোকে বোঝায় দেখেন, নির্দিষ্ট করে বোঝালে, স্পেসিফিক কোনো ব্যক্তি, বস্তু, প্রাণীকে বোঝালে বা বিষয়কে বোঝালে তখন সেটা প্রপার নাউন হয়, আর নির্দিষ্ট করে না বুঝিয়ে একটা জাতকে বুঝাইলে তখন সেটা কিন্তু কমন নাউন হয়। দেখেন ম্যান একটা কমন নাউন, কেন? কারণ হচ্ছে ম্যান কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায় নাই। যদি এখানে বলতাম করিম, তাহলে এটা কিন্তু প্রপার নাউন, কারণ এটাও ম্যান কিন্তু এটা নির্দিষ্ট করে বোঝাচ্ছে, আর এই ম্যানটা দিয়ে পুরা জাতিকে বোঝাচ্ছে। সো এটা হচ্ছে কমন নাউন আর এটা প্রপার নাউন। একইভাবে আপনি যদি বলেন সিটি, এটা আর এদিকে যদি বলেন ঢাকা, তাহলে কিন্তু আপনার সিটিটা হচ্ছে কমন নাউন আর ঢাকা প্রপার নাউন, কারণ ঢাকা নির্দিষ্ট একটা শহরকে বোঝাচ্ছে প্রপার নাউন, আর সমস্ত ধরনের সব ধরনের শহরকে বোঝাচ্ছে, সো এটা কমন নাউন। সেই ক্ষেত্রে ম্যান হচ্ছে একটা কমন নাউনের এক্সাম্পল। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন, ফেসবুক এবং ইউটিউব থেকে ফলো এবং সাবস্ক্রাইব করেন, কারণ খুব শীঘ্রই আপনাদের সাথে আরও একটা ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।